আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা মেয়েরা যতই এডুকেটেড আর মডার্ন হয়ে থাকি না কেন, ঘরের কাজ তো করতেই হবে। তাই প্রতিদিনের সকাল থেকে কাজে শুরুর কিছু দৃশ্য তুলে ধরলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। বেডরুম আর ড্রয়িং রুমে কিছুটা কাজ শেষ করলাম। আর আমরা বাঙালি মেয়েরা এভাবেই ঘরের কাজগুলো করে থাকি। আর এভাবে ঘরের কাজগুলো করতে করতে সময়টা যে কীভাবে চলে যায় তা সারাদিনে টেরও পাওয়া যায় না। আর যতই কাজ থাকুক না কেন, ইবাদতের টাইমটা তো রাখতেই হবে। তাই নামাজের তাগিদে আমরা ঘরের কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলি। এটা হচ্ছে আমাদের মুসলিম মেয়েদের সবচেয়ে বড় অভ্যাস। যাক, কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা মোটামুটি গোছানো শেষ। আর তার সাথে গতকালের সব কিছু ফ্রিজ থেকে বের করে ফেললাম, তারপর রান্নাঘরে চলে গেলাম। আর এখন রান্নাঘর পরিষ্কারের কিছুটা দৃশ্য তুলে ধরলাম আর তার সাথে ব্লগটা শেষ করছি। আশা করি আমাদের মেয়েদের সকাল থেকে ঘরের কাজের শুরুর দৃশ্যগুলো আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।